আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা বাস গেম খেলে কিভাবে টাকা ইনকাম করবেন, বাস গেম খেলে টাকা ইনকাম করা যায় কি যায় না সেটা নিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলবো, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন মেম্বার তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যায়। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি গেমের ভিতরে আমার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এখানে একটি, সো আজকে আমি এই গাড়িটি নিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে টাকা ইনকাম করবেন। আপনারা চাইলে আপনাদের যে কোনো গাড়ি নিয়ে ইনকাম করতে পারেন অথবা গাড়ি চালাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে গোল দাগ দিয়ে টিক চিহ্ন দিয়ে দিয়েছি, আমরা ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমাদেরকে ম্যাপ চয়েস করতে দিবে, তারপরে আমরা ম্যাপ চয়েস করব। আপনার যেখান থেকে ইচ্ছুক আপনি ম্যাপ চয়েস করবেন, তবে আপনি যত বড় টিপ মারবেন তত টাকা পাবেন। আপনি যদি ছোট টিপ মারেন তাহলে ছোটো টিপ টাকা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে করছি, এখানে আমি পাবো 34,699 টাকা। সো আপনারা চাইলে আরও বেশি করতে পারেন। তারপর আমরা গোতে ক্লিক করে দেবো। গোতে ক্লিক করার পর আমাদেরকে অ্যাডভার্টাইজ দিবে, আমরা অ্যাডভার্টাইজ আপনাদেরকে কেটে নিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে চলে এসেছি। সো আমরা এখন দেখব গাড়ির ভিতরে কি কি সুবিধা পাবেন। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে এবং দ্বিতীয় তলায় আমরা উঠে গেছি। আমরা এখন ড্রোন ভিডিও দিয়ে, ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করব। আমার গাড়িটা আমি চারপাশ থেকে চেক করব এবং আপনারা দেখলেন আমার গাড়িটি কত সুন্দর। গাড়িতে লাইটিং করা আছে অনেক সুন্দর করে, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে এভাবে সাজাতে পারেন। তো চলুন আমাদের গাড়ি দেখা দেখি পর্ব শেষ। এবার যাব আমরা যাত্রী তুলতে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে পার্কিং করার জায়গা আছে, ওখানে পার্কিং করব। ওখানে পার্কিং করার পর আমাদের দেখতে পাচ্ছেন যাত্রীতে উঠানো পর্ব শুরু হয়ে গেছে। যাত্রী সবগুলো উঠতে থাকুক। তো চলুন আপনাদেরকে আমি একটু গাড়ির ভিতরে কিছু জিনিস দেখাইয়া দেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা জিনিসকে একসাথে গোল মার্ক দিয়ে ক্লিক করে রেখেছি। প্রথমেরটা হচ্ছে যেটা আপনি দেখতে পাচ্ছেন সিটের মতো আছে, ওটা হচ্ছে যাত্রী, ওখানে আপনার যাত্রী আছে 29টা। তার নিচে দেখতে পাচ্ছেন আপনারা একটা পাম্পের মতো জিনিস করা আছে, তেল পাম্প। ওখানে দেখতে পাচ্ছেন আপনারা 67 লিটার তেল আছে, ওটা আপনি গেম চালু করার সময় 67 লিটার তেল পেয়ে যাবেন। আপনার যদি তেলের প্রয়োজন হয় তাহলে রাস্তার পাশে অবশ্যই পাম্প আছে, আপনি ওখানে থামে তেল নিয়ে নিতে পারেন আপনার প্রয়োজন মতো। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটা গোল চিহ্ন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে লেখা আছে ডি, ডি মানে হচ্ছে ড্রাইভিং করা। তারপরে দেখতে পাবেন ওখানে 3 অথবা 4 লেখা উঠবে, ওখানে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এত গিয়ারে পড়ে আছে। তারপরে দেখতে পাবেন আপনাদের কত মিটারে চলছে গতিমাত্রা, আপনারা ওটা বুঝতে পারবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটি, এটা আপনাদের মনে হতে পারে যে আমি ছাদের উপরে অথবা বাসের উপরে বসে গাড়ি চালাচ্ছি, সেটা আসলে না, এটা হচ্ছে দ্বিতীয় তলা। এই বাসটি নিতে আপনারা যদি চান তাহলে ওখানে অপশানে পেয়ে যাবেন। এই বাসটিতে শুধু এই সুবিধা আছে যে আপনি চাইলে অনেক ধরনের ক্যামেরা করতে পারেন, বড় স্ক্রিন করে আপনি দেখতে পারেন। এখন আপনারা দেখতে পাবেন শুধু ওভারটেক কীভাবে করা যায় এবং কীভাবে আপনারা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি গাড়িকে ওভারটেক করে চলে গেলাম। আমরা এখন কথা বলবো এই গাড়ির সুবিধা এবং অসুবিধা নিয়ে। এই গাড়িটির সুবিধা হচ্ছে যে এই গাড়িটি হচ্ছে 8 চাকা এবং অনেক বড়। আপনাদের মনে হবে যে হ্যাঁ, আমরা রিয়াল ভলভো অথবা স্ক্যানিয়া গাড়ি চালাচ্ছি, এর ধরনের আপনারা মজা পাবেন। কিন্তু এই গাড়ির সবচেয়ে খারাপ বিষয়টা হচ্ছে যে আপনারা যে জোরে বাউলি মারবেন অথবা যে এদিক ওদিক এঁকা বাঁকা করবেন, এটা এই গাড়িতে সুবিধা পাবেন না। কেননা এই গাড়িটি হচ্ছে অনেক ভারী, পিছনে ইঞ্জিন, তার কারণে যখন আপনারা বড় করে বাউলি মারবেন তখন আপনাদের গাড়ি এদিক ওদিক এঁকা বাঁকা হয়ে যাবে, পিছন দিক থামবে না, স্টিয়ারিং সোজা হবে না, আপনাদের গাড়ি একদিকে দিবেন গাড়ি অন্যদিকে হয়ে যাবে। তাই আপনাদের যখন এই গাড়িটি ব্যাকে ঘোরাবেন তখন অবশ্যই আপনাদের সাবধানে ঘোরানো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন চলে এসেছি বাস কাউন্টারে। বাস কাউন্টারে এসে আমি এখানে এখন যাত্রী নামাবো। সো চলুন দেখা যাক যাত্রী নেমে আমি কত টাকা পাই। আপনারা এই গোলের মার্কের ভিতর দেখতে পাচ্ছেন লাভ দিয়ে 100 দেওয়া আছে। এটার মানে হচ্ছে যে আপনার গাড়িটি 100% সাকসেসফুল আছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আকাম হয় নাই। সো চলুন এবার আমাদের যাত্রী নামার পালা। সো দেখতে পাচ্ছেন আমাদের যাত্রীগুলো একে একে নামছে, এক এক করে সব যাত্রীগুলো নামতে থাকুক। আর চলুন আমরা এখানে বাস স্ট্যান্ডে দেখে নিই। এখানে বাস স্ট্যান্ডে মাত্র কয়েকটি বাস আছে, আর আমি এই যে এখানে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল যাত্রী নেমে গেছে। আর এখন আমরা দেখব যে কত কিলো গাড়ি চালালাম এবং কত টাকা পেলাম। আমরা মাত্র 29 জন যাত্রী নিয়ে পেলাম 69,386 টাকা। এরকমভাবে চাইলে আপনারা ইনকাম করতে পারেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।